আমি কোনো ধর্ম নিয়ে পড়াশোনা করিনি আর কোনো ধর্মে বিশ্বাসও করি না এখানে আমার প্রশ্নটা হলো আপনি কি বিশ্বাস করেন যে পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে আর এই ধর্মগুলো থাকার প্রয়োজন আছে কারণ আপনার লেকচারে আপনি নিজেই বলেছেন যে আল্লাহ সর্বশক্তিমান স্রষ্টা পৃথিবীর সব মানুষকে তৈরি করেছেন পুরুষ এবং নারী হিসাবে এবং তিনিই তাদের বিভক্ত করেছেন ভাগ করেছেন বিভিন্ন ধর্মে বিভিন্ন এলাকা ইত্যাদি ইত্যাদি যাতে করে তারা নিজেদের মধ্যে যুদ্ধ না করে বরং একে অন্যকে যাতে বুঝতে পারে এখন আপনি কি আমাকে বুঝিয়ে বলবেন ক্রুসেডের উদ্দেশ্য কি ছিল আর এটাও কি আমাকে বুঝিয়ে বলবেন আপনি নিজেই যেটা বললেন যে হিন্দুইজম আর ইসলাম ধর্ম এই দুইটার মধ্যে পার্থক্যটা আপনি আপনার লেকচারেই বললেন যে একটা হলো হিন্দুইজম আর অন্যটা হলো ইসলাম ধর্ম আপনি কখনোই বলেননি যে হিন্দুইজম একটা ধর্ম আপনার লেকচারে আপনি নিজেই বললেন হিন্দুইজম আর ইসলাম ধর্মের পার্থক্য সেটা হলো হিন্দুরা বিশ্বাস করে যে সব কিছুই স্রষ্টা আর মুসলমানরা বিশ্বাস করে সব কিছুই হল স্রষ্টা যদি সব কিছুই স্রষ্টার হয়ে থাকে তাহলে এত খুনি হচ্ছে কেন হোক সেটা ইন্ডিয়ায় অথবা পৃথিবীর অন্য যে কোনো জায়গায় এমনকি মুসলমান তো হচ্ছে অনেক ধন্যবাদ ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আর আপনি বললেন যে আমি আমার লেকচারে বলেছি যে সর্বশক্তিমান ঈশ্বর সব মানুষকে বানিয়েছেন মাত্র একটি যুগল থেকে পুরুষ এবং নারী তারপর তিনি তাদেরকে বিভক্ত করেছেন বিভিন্ন ধর্মে ভাই আমি এই কথাটা কখনোই বলিনি যে সর্বশক্তিমান ঈশ্বর মানুষকে বিভক্ত করেছেন বিভিন্ন ধর্মে রেকর্ড করে রাখতে পারেন আমি কখনোই বলিনি যে বিভিন্ন ধর্মে আমি বলেছি বিভিন্ন জাতি আর উপজাতিতে অনেক জাতি অনেক রং বিভিন্ন ধর্মে না আল্লাহ বলেছেন ধর্ম একটাই সর্বশক্তি মানে ঈশ্বর মানুষকে কখনোই বিভিন্ন ধর্মে ভাগ করেননি ধর্ম কেবলমাত্র একটাই তিনি ভাগ করেছেন বিভিন্ন জাতি রং আর বিভিন্ন ভাষায় যাতে আপনারা একে অন্যের সাথে পরিচিত হতে পারেন আর আপনারাও বুঝতে পারলেন যে অমুক লোকটা এসেছে অমুক জাতি থেকে মানে অমুক অঞ্চল থেকে ধর্ম না অঞ্চল এটা ধর্ম না তাই আপনি যে ধর্মের কথা বলছেন সেটা ঠিক না বাকি সব ঠিক আছে বিভিন্ন ভাষা বিভিন্ন রং বিভিন্ন জাতি আমি একমাত্র যাতে তারা অন্যের সাথে পরিচিত হতে পারে একে অন্যের সাথে যুদ্ধ করার জন্য নয় আপনি বললেন যে আমি নাকি কখনোই হিন্দুইজমকে ধর্ম বলিনি আপনি এটাও ঠিক বললেন না আমি বলেছি ধর্ম হলো সর্বশক্তি মানে বিশ্বাস করা অক্সফোর্ড ডিকশনারি বলছে এই হিন্দুইজমকে বুঝতে হলে হিন্দু ধর্মটাকে বুঝতে হলে আপনাকে এই ধর্মের ঈশ্বরের ধারণাকে বুঝতে হবে আপনি যদি ইহুদি ধর্মকে বুঝতে চান তাহলে আপনাকে ইহুদি ধর্মের ঈশ্বরের ধারণাকে বুঝতে হবে আপনি যদি খ্রিস্টান ধর্মকে বুঝতে চান তাহলে খ্রিস্টান ধর্মের ঈশ্বরের ধারণাকে বুঝতে হবে যদি আপনি ইসলাম ধর্মকে জানতে চান তাহলে ইসলাম ধর্মের ঈশ্বরের ধারণাকে বুঝতে হবে আমি সেটাই বলেছি এই সমস্ত বিভেদগুলো কে তৈরি করেছেন ঈশ্বর করেননি আল্লাহ পরিষ্কারভাবে সূরা আনামের উনষাট নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে যারা দিন সম্পর্কে নানামাদের সৃষ্টি করিয়াছে তাদের কোনো দায়িত্ব তোমার নয় ধর্মকে আপনি ভাগ করতে পারেন না যারা ধর্মকে ভাগ করে তারা ভুল করছে আপনি বললেন যে কেন মানুষ একে অন্যকে হত্যা করে এটা আপনি তাদের জিজ্ঞেস করুন যেমন ধরুন একজন শিক্ষক ছাত্রদের বললো নকল করো না ছাত্ররা নকল করে এখানে কে দোষী শিক্ষক না ছাত্র ছাত্র দোষী এখানে আল্লাহ মানুষ জাতির প্রত্যেককে একটা স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন যে তোমরা যা খুশি করতে পারো আমি শুধু গাইডেন্সটা দেবো সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব হলো পবিত্র কোরআন এখানে সব নির্দেশগুলো দেওয়া আছে আর আল্লাহ বলেছেন আমি আমার লেকচারও বলেছি যে মাইদার বত্রিশ নাম্বার এতে উল্লেখ আছে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম হোক সে হিন্দু ইহুদি খ্রিস্টান শিখ যে কেউ যদি সেটা হত্যাকাণ্ডের অপরাধে না হয় যদি দুনিয়া কাজের জন্য না হয় তাহলে সে যেন পুরো মানব জাতিটাকে হত্যা করলো যদি কেউ কোনো মানুষকে বাঁচায় তাহলে সে যেন পুরো মানব জাতিটাকেই বাঁচালো তাই সর্বশক্ত মানুষের এই একে অন্যের সাথে খুনো খুনি পছন্দ করেন না কিন্তু মানুষ যদি তার কথা না শোনে কাকে দোষ দেবেন দোষ মানুষের এই পৃথিবীতে আল্লাহ বলেছেন সুরা মুলকের দুই নম্বর আয়তে আছে যে এই পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করিয়াছেন মৃত্যু এবং জীবন তোমাদিগকে পরীক্ষা করিবার জন্য আল্লাহ মৃত্যু আর জীবন তৈরি করেছেন আমাদের সবাইকে পরীক্ষা করার জন্য আল্লাহ এখানে ইন্টারফেয়ার করেন না তিনি চাইলে করতে পারতেন কোরআন বলছে যদি আল্লাহ চাইতেন তিনি সবাইকে বিশ্বাসী বানিয়ে পৃথিবীতে পাঠাতেন তাহলে এই পরীক্ষাটা থাকতো না যদি শিক্ষক চান পাশ করুক আর না করুক তিনি সবাইকে পাশ করিয়ে দিতে পারেন শিক্ষক পারেন তবে সেটা হবে এক চোখা আর ছাত্রের স্বাধীন ইচ্ছাটা কি হবে ছাত্ররা সবাই পরীক্ষা দিচ্ছে সেখানে একজন ঠিকভাবে উত্তর দিতে পারলো না তারপরও সে পাশ করলো তখন যে পড়াশোনা করেছে সে প্রতিবাদ করবে যে আমি এই পরীক্ষার জন্য এত খাটাখাটি করলাম আর এই ছাত্র নকল করছে চুরি করছে ভুল উত্তর দিয়েও সে পাশ করছে তাহলে পরের ব্যাচ যদি তারা বুঝতে পারে যে শিক্ষক সবাইকে পাশ করান সে ঠিক উত্তর দিক আর ভুল উত্তর দিক তখন সবাই পড়াশোনা ছেড়ে দেবে এভাবে আপনি একটা মেডিকেল ডিগ্রিও পেতে পারেন কিন্তু এই ডাক্তার যখন মেডিকেল পাশ করবে পাস করে বের হবে তখন সে মানুষ সারাতে পারবে না মানুষ মারতে পারবে আর সেজন্য আল্লাহ তাআলা পবিত্র করণের মাধ্যমে মানুষ জাতিকে নির্দেশ দিয়েছেন হত্যা করো না অন্যের ক্ষতি করোনা মানুষকে ভালোবাসো আমার লেকচারে সব বলেছি কিন্তু মানুষ যদি না করে তার মানে তারা করণ মেনে চলছে না ধরুন যে কোন মানুষ ধরুন সে যে কেউ হোক সে আমেরিকান বা পাকিস্তানি হোক সে পৃথিবীর যে কোন জাতির মানুষ মানুষ হয়তো বলতে পারে ধরুন যদি আপনার নাম হয়ে থাকে কোনো মুসলমান নাম আব্দুল্লাহ বা জাকির বা মোহাম্মদ নাম দিয়ে বেহেস্তে যেতে পারবেন না নাম দিয়ে নিজেকে মুসলমান বলছেন নাম আপনাকে মুসলিম মানায় না মুসলিম কোন লেভেল না যে আমি বললাম মুসলিম আর মুসলিম হয়ে গেলাম মুসলিম অর্থ নিজের ইচ্ছাকে সমর্পণ করা আল্লাহ সোমান যদি কারো নাম হয়ে থাকে জাকির আবদুল্লাহ মোহাম্মদ শাকির এটা কিছু না যদি তারা নিজের ইচ্ছাকে সমর্পণ করে আল্লাহর কাছে তাহলে তারা মুসলিম শুধু মুসলিম বলে ডাকলেই হবে না পবিত্র করণ বলছে কিছু মানুষ শুধু মুখের কথায় মুসলিম তাই যারা খুনক্ষুনি করছে তারা কোরানের নির্দেশ মেনে চলছে না যদি তারা কোরানের নির্দেশ মেনে চলতো পুরো পৃথিবীতে শান্তি বজায় থাকতো আশা করি উত্তরটা পেয়েছে তাহলে জাকির ভাই যদি একজন হিন্দু কোরানের নীতিগুলো ঠিকমতো মেনে চলে যে নীতিগুলোর সাথে হিন্দু ধর্মগ্রন্থের নীতিগুলোর বেশ মিল রয়েছে তাহলে একজন হিন্দু নিজেকে কি মুসলমান বলতে পারে অথবা অন্যদিকে একজন মুসলিম নিজেকে কি হিন্দু বলে দাবি করতে পারে কারণ আজকে আপনার লেকচারের বিষয়টাই হলো সার্বজনীন ভাতৃত্ব। ডক্টর বিয়াস যখন আপনাকে প্রশ্ন করেছিলেন আমি কিন্তু সেটা ঠিকই বুঝেছিলাম খুবই সুন্দর প্রশ্ন আপনারা যদি পরিষ্কার ভাবে প্রশ্ন করেন আমি উত্তর দিতে পারি আলহামদুলিল্লাহ ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যদি কোনো হিন্দু ইসলাম কোরআন হিন্দু ধর্মের মূলনীতি মেনে চলে তাকে মুসলিম বলা যাবে কিনা আর একজন মুসলিমকে হিন্দু বলা যাবে কিনা খুবই সুন্দর প্রশ্ন আসুন আমরা দেখি মুসলিম আর হিন্দু বলতে কি বোঝায় আমি আগেও বলেছি যে মুসলিম হল সেই লোক যে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আল্লাহ সোমান তালার কাছে ঈশ্বরের কাছে হিন্দু শব্দটার সংজ্ঞা কি আপনারা কেউ জানেন হিন্দু শব্দটার ভৌগোলিক বিশেষত্ব আছে যে লোক ইন্ডিয়ায় বাস করে যে লোক সিন্ধু নদীর অববাহিকায় এই সভ্যতায় বাস করে সে একজন হিন্দু আর এভাবে আমিও একজন হিন্দু আপনারা কি জানেন হিন্দু শব্দটার একটা ভৌগোলিক বিশেষত্ব আছে যে কাউকে জিজ্ঞেস করতে পারেন স্বামী বিবেকানন্দের মতে হিন্দু শব্দটা সঠিক নয় ভৌগোলিকভাবে আমি একজন ইন্ডিয়ান ভৌগোলিকভাবে আমি একজন হিন্দু কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছেন যে হিন্দুদের আসলে বলা উচিত বেদান্তবাদী তাদেরকে হিন্দু বলা উচিত না বেদান্তবাদী তা যদি জিজ্ঞেস করেন ভৌগোলিকভাবে আমি হিন্দু কিনা হ্যাঁ ভৌগোলিকভাবে আমি হিন্দু আমি একজন হিন্দু তবে যদি জিজ্ঞেস করেন আমি বেদান্তবাদী কিনা বেদ মানি কিনা আমি বলবো বেদের যে কথাগুলো পবিত্র কোরআনের কথার সাথে মিলে যায় সেগুলো কথা মেনে চলার প্রতি আমার কোনো আপত্তি নেই তাহলে জাকির ভাই যদি একজন হিন্দু কোরআনের নীতিগুলো ঠিকমতো মেনে চলে যে নীতিগুলোর সাথে হিন্দু ধর্মগ্রন্থের নীতিগুলোর বেশ মিল রয়েছে তাহলে একজন হিন্দু নিজেকে কি মুসলমান বলতে পারে অথবা অন্যদিকে একজন মুসলিম নিজেকে কি হিন্দু বলে দাবি করতে পারে কারণ আজকে আপনার লেকচারের বিষয়টাই হলো সার্বজনীন ভাতৃত্ব। ডক্টর বিয়াস যখন আপনাকে প্রশ্ন করেছিলেন আমি কিন্তু সেটা ঠিকই বুঝেছিলাম খুবই সুন্দর প্রশ্ন আপনারা যদি পরিষ্কার ভাবে প্রশ্ন করেন আমি উত্তর দিতে পারি আলহামদুলিল্লাহ ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যদি কোনো হিন্দু ইসলাম কোরআন হিন্দু ধর্মের মূলনীতি মেনে চলে তাকে মুসলিম বলা যাবে কিনা আর একজন মুসলিমকে হিন্দু বলা যাবে কিনা খুবই সুন্দর প্রশ্ন আসুন আমরা দেখি মুসলিম আর হিন্দু বলতে কি বোঝায় আমি আগেও বলেছি যে মুসলিম হলো সেই লোক যে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আল্লাহ তালার কাছে ঈশ্বরের কাছে হিন্দু শব্দটার সংজ্ঞা কি আপনারা কেউ জানেন হিন্দু শব্দটার ভৌগোলিক বিশেষত্ব আছে যে লোক ইন্ডিয়ায় বাস করে যে লোক সিন্ধু নদীর অববাহিকায় এই সভ্যতায় বাস করে সে একজন হিন্দু আর এভাবে আমিও একজন হিন্দু আপনারা কি জানেন হিন্দু শব্দটার একটা ভৌগোলিক বিশেষত্ব আছে যে কাউকে জিজ্ঞেস করতে পারেন স্বামী বিবেকানন্দের মতে হিন্দু শব্দটা সঠিক নয় ভৌগোলিকভাবে আমি একজন ইন্ডিয়ান ভৌগোলিকভাবে আমি একজন হিন্দু কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছেন যে হিন্দুদের আসলে বলা উচিত বেদান্তবাদী তাদেরকে হিন্দু বলা উচিত না বেদান্তবাদী তাই যদি জিজ্ঞেস করেন ভৌগোলিকভাবে আমি হিন্দু কিনা হ্যাঁ ভৌগোলিকভাবে আমি হিন্দু আমি একজন হিন্দু তবে যদি জিজ্ঞেস করেন আমি বেদান্তবাদী কিনা বেদ মানি কিনা আমি বলবো বেদের যে কথাগুলো পবিত্র কোরআনের কথার সাথে মিলে যায় সেগুলো কথা মেনে চলার প্রতি আমার কোনো আপত্তি নেই যেমন ধরুন সৃষ্টিকর্তা মাত্র একজন কিন্তু যদি বলেন আমি বিশ্বাস করি কিনা সৃষ্টিকর্তা ব্রাহ্মণদের মাথা থেকে সৃষ্টি করিয়াছেন আর এমন গোত্র যেটা সবচেয়ে উপরের গোত্র আর ক্ষত্রিয়দের তার বুক থেকে আমি বেদ থেকে উদ্ধৃতি দিচ্ছি যদি আপনি বেদ বিশ্বাস না করেন সেটা আপনার সমস্যা ভাই তবে আমি বেদ থেকে উদ্ধৃতি দিচ্ছি এখানে বেদের অনেক পণ্ডিত বসে আছেন তাদের জিজ্ঞেস করে দেখতে পারেন বেদ বলছে আমি না বৈশ্যরা উরু থেকে এসেছে আর আর শূদ্ররা এসেছে ঈশ্বরের পা থেকে তো এই ধারণার সাথে আমি একেবারে একমত না ঠিক তাই তবে যদি জিজ্ঞেস করেন আমি বেদের দর্শনে বিশ্বাস করি কিনা আমি বলবো না কিন্তু ধর্মের এই দর্শনে আমি বিশ্বাস করি না তাহলে আপনার কথা যে ইন্ডিয়ায় থাকে সেই হিন্দু হ্যাঁ আপনি তাই বললেন আমরা ভৌগোলিকভাবে হিন্দু খুব ভালো ভাই আমরা সবাই এখানে হিন্দু সবাই হিন্দু সে একজন হিন্দু একই ভাবে যে লোক আমেরিকা বাস করে সে একজন আমেরিকান হবেই সে একজন আমেরিকান খুব ভালো খুব ভালো আলহামদুলিল্লাহ ও ভালো যে লোক ইন্ডিয়াতে থাকে ও ভালো তাহলে আমরা এখানে যারা আসি সবাই হিন্দু আপনিও হিন্দু ঠিক তাই আমি আপনার সঙ্গে একমত ভৌগোলিক ভাবে ইন্ডিয়ায় যারা বসবাস করে তারা সবাই হিন্দু আমি আপনাদের সঙ্গে একমত ভৌগোলিক সংজ্ঞা অনুযায়ী যদি আপনি বলেন যদি বলেন যে ইন্ডিয়ায় যারা বাস করে তারা হিন্দু ঠিক কথা সব পণ্ডিতই মানবেন ইন্ডিয়ায় যারা বাস করে তারা হিন্দু ভৌগোলিক ভাবে আমি একজন হিন্দু কিন্তু ইন্ডিয়ায় বসবাস করে আমি মুসলিম হতে পারি হ্যাঁ অবশ্যই তাই একজন লোক মুসলিম হিন্দু দুটোই হতে পারে হ্যাঁ সেই মুসলিম যদি ইন্ডিয়ায় বসবাস করে সে একজন হিন্দু হতে পারে তবে যদি একজন হিন্দু আমেরিকায় বসবাস করে সে আসলে হিন্দু নয় আপনারা জানেন সে একজন আমেরিকান তাই হিন্দুইজমকে আপনি একটা সর্বজনীন ধর্ম বলতে পারেন না পণ্ডিতরা তাই বলেন হিন্দু ধর্মটা শুধুমাত্র ইন্ডিয়াতেই সীমাবদ্ধ এটা কোনো ধর্ম না এটা একটা ভৌগোলিক বিশেষত্ব স্বামী বিবেকানন্দের মতে তিনি একজন বিখ্যাত পণ্ডিত হিন্দুজম শব্দটা হলো একটা মিস্নমার মার মানে জানেন মিসনমার মানে ভুল অর্থে শব্দ প্রয়োগ করা এই শব্দটা আসলে হওয়া উচিত বেদান্তবাদী তাই যদি আমাকে বলেন আমি একজন হিন্দু কিনা আমি বলবো যদি হিন্দু বলতে ইন্ডিয়ায় বসবাসকারীকে বোঝান তাহলে অবশ্যই আমি একজন হিন্দু কিন্তু যদি বলেন হিন্দু হলো সেই লোক যে পুজো করে একটু আগে ভাই আপনি যেটা বললেন যে সে বিশ্বাস করে অনেক অনেক দেবতা যাদের আকার আছে আর দেবতার হাত আছে মাথা আছে সেক্ষেত্রে আমি হিন্দু না কিন্তু যদি ভৌগোলিক বিশেষত্বের কথা বলেন হ্যাঁ আমি একজন হিন্দু একইভাবে একজন হিন্দু মুসলিম হতে পারে হ্যাঁ একজন ইন্ডিয়ান মুসলিম হতে পারে একজন হিন্দু মুসলিম হতে পারে কিন্তু সে ইন্ডিয়ান যদি সে ইন্ডিয়ান মূর্তি পূজা করে সে মুসলিম হতে পারবে না কারণ পবিত্র করণের সুরন ইসারা আটচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ আছে এছাড়া সুরান ইসারা একশো ষোলো নাম্বার আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ সুবানা তার শহীদ শরিক করাকে ক্ষমা করেন না কাউকে শরিক করা হলে এছাড়া অন্য সব ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন তবে শিরকে তিনি ক্ষমা করেন না তাই একজন ইন্ডিয়ান যে ইন্ডিয়ায় বাস করে ভৌগোলিকভাবে হিন্দু মুসলিম হতে পারে কিন্তু যদি সেই ভৌগোলিক হিন্দু ইন্ডিয়ান আল্লাহর আদেশ না মানেন অর্থাৎ এক ঈশ্বরে বিশ্বাস না করা নবী সাল্লা সাল্লামকে বিশ্বাস না করা তাহলে সে মুসলিম হতে পারবে না যে মুসলমান কোরআনের নির্দেশ মেনে চলে আর ইন্ডিয়ায় বাস করে সে একজন ইন্ডিয়ান মুসলিম আশা করি পরিষ্কার হয়েছে